হ্যালো গাইজ, আমরা আছি এখন নদীর পার। এই নদী কিছুদিন আগে দেখাই যাচ্ছিল না, চুপ।
এই তো আমি মেসেজ দিছিলাম, বুঝছো? মেসেজ দিছি পরে হ্যাঁ রিপ্লাই টিপ্লাই দেয় না।
তারপর এই যে পানির এই হাল অবস্থা, এখন একদম টলটলা পানি।
3 দিন পরে কইতাছে, 3 দিন না 4 দিন পরে মেসেজ আমার রিপ্লাই দিছে।
এই পানি একদম
রিপ্লাই দিয়ে ভয়েস মেসেজ ক টেহাটা তো অনেকদিন প্রথম কতই ক আপনার কি বিকাশ নাম্বার আছে?
কি শুরু করছে এই নদী। এই যে এতটুক পানি, এখন যতটুক খালি।
আমি কই বিকাশ নাম্বার, আমার বিকাশ নাম্বারটা কি করা? পরে ক টেহাটা তো অনেকদিন।
এই যে এই নদীটা একটা সময় মানে যে সময় পানি শুকায় জায়গা, এখন যতটুক এখানতে এতটুক যতটুক খালি, এতটুক পর্যন্ত নিচে ইয়া হয়ে জায়গা, খালি হয়ে জায়গা, শুকায় শুকায়। সিঁড়ি এখন কয়টা সিঁড়ি দেখা যায়, দুইটা সিঁড়ি দেখা যায়। এছাড়া আর হেডি সবটা একদম ডুববা রয়েছে। এই হচ্ছে নদীর পার। বই লই আনো, ময়লা করবো। এই নদী, এই যে এখন এত পরিমাণের পানি, একদম ভরপুর নদী। নদী যখন শুকায় যায় তখন এই নদীর যে একদম ফাড়া দেওয়া যায়, ফাড়া প্লাস এই সাইডে বস্তা দেওয়া, এই বস্তার যে সর্বনিম্ন স্তর আছে এতটুকু পর্যন্ত পানি শুকায় জায়গা। আর এখন এই কয়েকদিন ধরে বৃষ্টি পুরা দেশ বন্যা হয়েছে, সব পানি পানি এতটুকু বাড়ছে যে গাং একদম পুরোপুরি ভরপুর। আর কিছুদিন হইলে একদম ইয়া পর্যন্ত যাইব গা। এই হইল বর্তমান গাঙ্গের অবস্থা। প্রচুর পানি, প্রচুর পানি। কাটাইতে কাম করে নাইলা কাটতাছে, গাঙ্গের লগে নাইলা খেতে একটা সুবিধা, এই যে কাটতাছে, এটা আবার আড়ি বাইন্দা এই গাঙ্গের গাঙ্গ ওই সাইডে দা বান্দা এক করে লাইব, এই কি করে রে জাঁক দিয়া লাইব, জাঁক দিয়া গাঙ্গেতে একবারে উড়ায় দুইয়া মুচা একবারে উড়াই লিয়ে যাবো গা। গাঙ্গের লগে থাকলে এই একটা সুবিধা। আর এই যে পানি এখন এত বেশি একটা স্রোত নাই, তবে যে সময় স্রোত হয় আগে এই যেখান তো বস্তা দিছে দেখা গাংটা একটু বাঁচছে, আর নয়তো আগে পানির স্রোতে যা আছে আশপাশ কিনার কানার ভাঙ্গা যাইতো গা। সেই সাইডটা দেখা যাইতেছে দেখি, এই যে এরিয়াটা, এটা স্রোতে ভাঙতে ভাঙতে একদম অনেকখানি ভিতরে গেছে গা। সেদিক থেকে যখন পানি আইতো এইদিকে একটা ধাক্কা দিত, ধাক্কা দিয়ে পরে এমনি আইতো, ভেঙ্গা ভেঙ্গা লয়ে যাইতো গা। অনেক কষ্ট হয়েছিল ইয়া কি জানি কয় কিনার আটকায় রাখা। ছাগল বস্তা দেওয়াতে একটা সুবিধা হয়েছে, আনো ঘাস হয়েছে, ছাগলে খাইতারে, ছাগলের একটা রিজিক হয়েছে। গাঙ্গের এই অবস্থা। এখন গাঙ্গ এত বেশি একটা মানুষ নামে না, তবে একটা সময় ছিল যখন গাঙ্গ এত পরিমাণের মানুষ নামতো, এলাকার যা মানুষ আছে সবাই গাঙ্গ গোসল করতো। আর এখন তো সবাই ঘরে ঘরে ঝর্ণা লাগাই লেছে, সবাই ঘর। আর এমন একটা সময় আছেন গাঙ্গ মানুষের অভাব আছেন না। এখন যেমন গাঙ্গ হাঁস মুরগি দৌড়াদৌড়ি করে, এমন ঠিক এক সময় মানুষ নামতো গাঙ্গের মধ্যে। এখন বেশি একটা মানুষ গাঙ্গ আয় না, হাতে গুতে কয়েকজন মানুষ এই এরিয়াটা, এখানে কয়েকজন মানুষ খালি গাঙ্গ আয় গোসল করে। তো আজকের জন্য এতটুকুই। ভালো লাগলে লাইক করেন, সাবস্ক্রাইব করেন, ফলো করেন, কমেন্ট করে জানান আমার এই গ্রাম আপনার কেমন লাগছে। ধন্যবাদ।